নমস্কার বন্ধুরা, আমি মীরা বলছি, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Mira's Garden. তো এটা আজকে দেখুন কী নিয়ে এসছে, সকলেই চেনেন কিন্তু এই মুহূর্তে হয়তো চিনতে পারবেন না, তাই বলি এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছের ফল। আমি নার্সারিতে গেছিলাম কৃষ্ণচূড়া গাছের চারা কিনতে, তো সেখানে দাম শুনে পালিয়েছি। তাই জন্য গাছের একটা একটা গাছের তলা থেকে এটা আমি কুড়িয়ে নিয়ে এসেছি। এরকম দেখছেন আওয়াজ হচ্ছে, কত এর মধ্যে কতগুলোই দানা আছে। তো এই দানাগুলো আজকে আমি চারা করব, তো সেটাই আপনাদের কাছে আমি শেয়ার করব। ভেঙেছি, কতগুলো দানা দেখুন, এতগুলো দানা। তো এই দানাগুলো সব বের করে নিই। এই নটা দানা আজকে আমি বসাবো, কটা চারা হয় দেখবো, তখনও আপনাদেরকে আমি দেখাবো এবং শেয়ার করব। তো প্রথমে আমি এরকম একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে আমি দুটো চারা বসাবো, দুটো দানা দেব। এই দুটো দানা দিলাম, দিয়ে আর একটু মাটি চাপা দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিলাম। জলটা সবসময় মেনটেন রাখতে হবে, কারণ এটা খুব শক্ত একটা দানা। এই দেখুন দানাটা খুব শক্ত, জানি না কতদিন পর চারা বেরোবে, দানাটা খুব শক্ত। তো এরকম বাটি নিয়েছি, এই বাটিতেও আমি দুটো বসাবো। করব এবং গাছ করি। এই যদি আপনাদের আপনারা কার কেউ যদি কৃষ্ণচূড়া ফুল গাছ পছন্দ করেন অথচ দামের জন্য কিনতে পারছেন না, কোনো একটা বড় গাছের এই বড় গাছের তলায় দেখবেন এরকম এরকম সব দানা পড়ে থাকে, এরকম দানা পড়ে থাকে, এরকম দানার মধ্যে কিন্তু আপনারা যে দানাটা পেয়ে যাবেন সেটা থেকে কিন্তু আপনারা চারা করতে পারেন। তো আমার মতো আপনারা যদি কৃষ্ণচূড়া ফুল গাছ পছন্দ করেন তাহলে এরকম দানা কালেক্ট করুন আর সবাই বাড়িতে চারা করুন। এবং ছাদ বাগানে কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া তো বিশাল বড় গাছ, সবাই জানেন। তো কেউ জানে না যে এটা ছাদ বাগানে হয়। এখন কিন্তু প্রত্যেকটা নার্সারিতে কিন্তু কৃষ্ণচূড়া, রাধাচূড়া এগুলো কিন্তু অনেক দাম, সাতশো সাড়ে সাতশো এরকম দাম। তো যাই হোক, সাতশো সাড়ে সাতশো টাকা দিয়ে কেনার থেকে আমার মনে হয় এরকম কোনো বিশাল বড় গাছের তলায় গেলে এরকম দানা পাওয়া যাবে। তো সেরকম দানা যদি আপনারা কালেক্ট করতে পারেন তো ঘরে বিনা পয়সায় আপনারা কৃষ্ণচূড়া চারা বা রাধা রাধাচূড়া গাছ আপনারা করতেই পারেন। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।